আজকালকার ছেলে মেয়েরা মাকে mummy, mom, Mamuni, I love you খুব অনায়াসে বলতে পারে, কিন্তু আমি কোনো দিন মাকে মা ছাড়া অন্য নামে ডাকতে পারিনি, বলতে পারিনি মা আমি তোমাকে ভালোবাসি। দূর, এভাবে বলা যায় নাকি? কিন্তু হ্যাঁ, অনায়াসে ভিজা হাত মায়ের আঁচলে মুছে ফেলতে পেরেছি। বাড়ির এমন কোনো জিনিস বাদ যায়নি যেটা দিয়ে মার খাইনি। কখনো জড়িয়ে ধরে বলতে পারিনি মা আমার লাগছে, তাহলে আরও বেশি মার খেতে হতো। খুব মারার পরে নিজেই কেঁদে ফেলতে। মায়ের বিশেষ একটা অস্ত্র ছিল, সেটা হচ্ছে রুটি বেলনি। আজকালকার বাচ্চাদের মতো আমাকে হাত ধরে কখনো মা নিয়ে যায়নি স্কুলে। তবে হ্যাঁ, আমি যখন স্কুল থেকে বাড়ি ফিরতাম তখন গেটের সামনে মা একগাল হাসি নিয়ে দাঁড়িয়ে থাকতো আর বলতো, তোর খুব খিদে পেয়েছে তাই না? আয় তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেয়ে নে। স্কুলের বাইরে গিয়ে কখনো দাঁড়িয়ে থাকিনি। নিজে মারতো কিন্তু বাবার থেকে বাঁচাতো। শরীর খারাপের সব থেকে বড় ডাক্তার ছিল মা। অনায়াসে সব কিছু বুঝে নিত, নিজে না খেয়ে থাকতো, আমাদের পেট ভরাতো। সংসারের অভাব কখনো বুঝতে পারিনি। মায়ের হাতের সেই মাখা ভাত, তার স্বাদ কোথায় পাবো? মায়ের সেই কোল ছাড়া কোথায় আর শান্তি পাবো? নীল ষষ্ঠীর সাবু মাখা শঙ্খের আওয়াজ, মায়ের সেই উলোর ধ্বনি আর কোথায় শুনতে পাবো? আজও ভুলতে পারি না মায়ের সেই অষ্টমীর আটপৌরে সাজ, হাতের পুজোর থালা। আজও ভুলতে পারিনি মায়ের হাতের নাড়ুর স্বাদ। আজও ভুলতে পারিনি মায়ের গায়ের গন্ধ, আজও ভুলতে পারিনি। মা, আজ যদি থাকতে, আজ বলতাম আমি তোমায় খুব ভালোবাসি। হয়তো তুমি যখন ছিলে আমি তোমাকে বলতে পারিনি মা আমি তোমায় ভালোবাসি।